প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কাঞ্জিভরম শাড়ি নিয়ে আসলাম, চমৎকার ডিজাইনটা থাকবে, খুলে দেখিয়ে দিব। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আমরা এক এক করে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর শাড়িটা থাকবে, দেখেন ম্যাজেন্টা কালারের আঁচল আর বডির কালারটা থাকবে গ্রিন কালারের উপরে। অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু একদম খুবই ভালো, খুবই ভালো, সফটের উপরে থাকবে, পরে খুবই আরাম হবে। অনেক সুন্দর শাড়িগুলো, কালার কম্বিনেশন আছে ব্যতিক্রম। আর ব্লাউজ পিসটাও পেয়ে যাবেন, সাথে ব্লাউজ পিসও আছে। সুন্দর ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা ব্লাউজ পিস থাকবে, শাড়ির ব্যাক সাইডে ব্লাউজটা দেওয়া আছে, বানিয়ে নিলে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর শাড়ির দামটা কিন্তু একদম রিজনেবল থাকবে। শাড়ির দামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে এখানে অনেকগুলো কালার দেওয়া আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পেস্ট এবং ব্লু কালার কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা থাকবে ব্লু, বডি কালারটা থাকবে পেস্ট কালার। আর এটা থাকবে ব্লু কালার বডি, বডি থাকবে সরি ম্যাজেন্টা কালার, আর ব্লু কালার আঁচল থাকবে। খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্টগুলো হবে। এটা থাকবে মিষ্টি কালারের উপরে, এটা বডিটা থাকবে মিষ্টি কালার, আঁচলটা কালার থাকবে কফি কালার। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে রিজনেবল দামে পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা জাম কালার থাকবে বডিটা, আর পেস্ট কালার থাকবে আঁচল। সুন্দর কালার কম্বিনেশন, যদি পছন্দ থাকে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আর সুন্দর একটা কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছি, ফিরোজা কালার শাড়িটা থাকবে, আর এটা থাকবে আঁচল। অনেক সুন্দর একটা চকলেট কালার আঁচল পেয়ে যাচ্ছেন, আর বডিটা থাকবে ফিরোজা কালার। পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর সুন্দর একটা কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কালার, দেখেন কালারটা কত সুন্দর, বটল গ্রিন আঁচলটা থাকবে। সুন্দর কন্ট্রাস্টটা দেখিয়ে দিলাম। আর একটা দেখিয়ে দিচ্ছি লাল আঁচল, ব্লু কালার বডি থাকবে, এটা থাকবে সম্পূর্ণ শাড়িটার কালার, আর এটা থাকবে আঁচল। যদি পছন্দ হয়ে থাকে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা শাড়ির আজকে একই দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর এই ধরনের ভিডিও দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।